এই হাদিস শোনার আগে দুইজন সাহাবীর নাম আমরা একটু বলি। বলেন সালমান, আবু দারদা রাদিয়াল্লাহু আনহুমা। কয়জন সাহাবী? দুইজন, সালমান, আবু দারদা। নবীজির সাহাবীরা যখন হিজরত করে মদিনায় গেলেন, ধন সম্পদ কিচ্ছু নাই, আপনারা জানেন, সব সম্পত্তি যা আছে সব মক্কায় রাইখা নবীর মহব্বতে সবাই মদিনায় চলে গেছে। তাহলে সম্পত্তি কিছু নাই। নবীজি কি করতেন? মদিনার এক সাহাবীর সাথে ওই মক্কার মুহাজির সাহাবীর বন্ধুত্ব করে দিতেন, ভ্রাতৃত্বের সম্পর্ক করে দিতেন যে তোমরা দুইজন ভাই, তোমরা ক্ষেত খামারে কাজ করবা একসাথে, করার পর যা পাইবা দুজন মিলেমিশে খাইবা। এইভাবে ভ্রাতৃত্ব তৈরি করে দিছিল। তো সালমান আর আবু দারদা এই দুইজনের মাঝে ভ্রাতৃত্ব তৈরি করে দিছে। আখান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইনা সালমান ওয়া বাইনা আবি দারদা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালমান এবং আবু দারদা রাদিয়াল্লাহু আনহুমা তাদের মাঝে ভ্রাতৃত্বের সম্পর্ক তৈরি করে দিয়েছে। তখনও পর্দার বিধান ফরজ হয়নি। একদিন জার সালমান আবু দারদা, হযরত সালমান আবু দারদার বাড়িতে মেহমান হলেন, আবু দারদার সাথে সাক্ষাৎ করতে গেলেন। তাহলে এতটুকু আমরা মনে রাখি, হযরত সালমান হলেন মেহমান, আবু দারদা হলেন মেজবান। তো আবু দারদার বাড়িতে যাওয়ার পর রা উম্মাদ দারদা মুতাবাদ্দিলাতান, উনি দেখেন আবু দারদার স্ত্রীর শরীরের কাপড়গুলা ময়লা, কাপড়গুলা ময়লা। স্ত্রীকে বললেন, মা শানুকি, কি ব্যাপার তোমার শরীরের কাপড় এত ময়লা কেন? তো আবু দারদা মানে মেজবানের বিবি জবাব দিলেন, আখুক আবু দারদা লাইসা লাহু হাজাতুন ফিদ দুনিয়া, আপনার ভাই আবু দারদা হের তো দুনিয়ার কোনো খোঁজ খবর নাই, কোথায় হের বিবি সন্তানরা কোথায়, এই খোঁজ খবর সে রাখে না, এই জন্য আমার কাপড় কি ময়লা না সুন্দর আপনার ভাই তো কোনো খোঁজ খবর রাখে না। এটা হযরত আবু দারদা মেজবানের স্ত্রী মেহমানের কাছে অভিযোগটা করছে। ইতিমধ্যে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসায় আসছে। আসার পর দেখা হযরত সালমান তার বাসায়, খাবার পাকাইছো? জি পাকাইছি। সনা আলাহু তাআমা, খাবার প্রস্তুত করে আবু দারদা মানে মেজবান আবু দারদা মেহমান সালমানের কাছে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পর বললেন, কুল সালমান তুমি খাও, ফাইন্নি সাইমুন, আমি রোজাদার, আমি খাবো না, তুমি খাও। হযরত সালমান জবাব দিলেন, মা আনা বিআকিলিন হাত্তা তাকুলা, তুমি না খাইলে আমি খাবো না, তুমি না খাইলে আমি খাবো না। তো হযরত আবু দারদা কয়, আমি তো রোজা, তুমি রোজা নফল রোজা ভাঙ্গো, আমি যদি কও আমার মেহমানদারি করবা তো নফল রোজা ভাঙ্গো না, আমি খাবো না। পরে রোজা ভাঙাইস, নফল রোজা ভাঙাইস। ভাঙানোর পর সাহাবী দুজন খাইছে। দিন শেষ হয়ে এবার রাত আসছে।
রাত আসার পর আবু দারদার কাজ কি? স্ত্রীর সময় দিবে। আবু দারদা তার বিবিকে সময় না দিয়ে ফালাম্মা কানাল লাইল যাহাবা ইয়াকুম, হযরত সালমান ওই দিন রাতের বেলা ওই বাসায় আসে। তো সালমান তাকায় দেখে বিবিরে থুইয়া ওই আবু দারদা হযরত সালমানের আশেপাশে আছে। হযরত সালমান বলেন, কি ব্যাপার? আমি নামাজ পড়বো। আবু দারদা কি কয়? আমি নামাজ পড়বো। ও আচ্ছা। তো নামাজে যেই মাত্র দাঁড়াবে হযরত সালমান বললেন, হেই আসো, নাম ঘুমাও। আরবিতে নাম মানে ঘুমানো, নাম এটা ওয়াদ মুজাক্কার হাজারের সিগা, মানে এটা আদেশ সূচক, তুমি ঘুমাও। আবু দারদাকে ঘুম পাড়ায় দিলেন, হযরত সালমানও ঘুমায়, আবু দারদাও ঘুমায়। একটু পরে আবু দারদা আবার উঠছে নামাজ পড়ার জন্য। হযরত সালমান বললেন, কি হয়েছে? নামাজ পড়বো। নাম ঘুমাও, পরে বলো। তাহলে দিনের নফল রোজা ভাঙাইছে, রাতের বেলা নামাজ পড়তে দিচ্ছে না, ঘুমাও। ফালাম্মা কানা আখিরুল লাইল, যখন শেষ রাত হইছে আবু দারদা উঠছে, হযরত সালমান উঠছে। এবার কয় এবার বড় আমিও পড়বো। ফাসাল্লায়া, দুজন তাহাজ্জুদ পড়ছে। তাহলে রাতের শুরু অংশে কয় ঘুমাও, একটু পরে আবার উঠছে কয় ঘুমাও, শেষ রাতে তাহাজ্জুদে উঠছে কয় হ্যাঁ এবার তুমিও পড়ো আমিও পড়বো, দুজন পড়ছে। আর আবু দারদা কয় আমি নবীজির কাছে যাইতেছি। কেন? আমি জানামো তুমি নফল রোজা ভাঙাইছো আর আমার আজকে রাত্রে ইবাদত করতে দেও নাই। আবু দারদা নবীজির কাছে গেছে, মানে মেজবান গেছে নবীজির কাছে। যাওয়ার পরে বললেন, হুজুর আমি তো সাধারণত রাতের বেলা নফল নামাজ পড়ি, দিনের বেলা নফল রোজা রাখি। সাহাবী সালমান দিনের বেলা আমার রোজা ভাঙাইছে, রাতের বেলা আমার পুরা রাত নামাজ পড়তে দেয় নাই, শেষ রাতে নামাজ পড়তে দিছে। তাই? হ্যাঁ। আর কি করছে? সালমান বলছে এটাই নাকি সুন্নত যে মাঝে মাঝে নফল রোজা রাখা, মাঝে মাঝে ছাড়া, আর মেহমানের খাতিরে হলেও নফল রোজা ভাঙা, এগুলো আমারে বলছে। নবীজি বললেন সাদাকা সালমান, সালমান যা বলেছে সত্য কথা বলছে। এই হাদিস থেকে মেহমানদারির গুরুত্ব বুঝে আসে যে মেহমানের খাতিরে নফল রোজা ভাঙাইছে। এইগুলো আমাদের আলোচ্য বিষয়ের 4 নাম্বার আলোচনা, মেহমানদারির গুরুত্ব। 5, মেহমানদারির ফজিলত। মেহমানদারির ফজিলত 1 নাম্বার, মেহমানদারির 1 নাম্বার ফজিলত, মেহমানদারির যে করবে খালেস ভাবে ইখলাসের সাথে, ওই মেজবানের ঠিকানা আল্লাহর জান্নাত। তিরমিজির বর্ণনা 1855 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم اعبدوا الرحمن وأطعموا الطعام وأفشوا السلام تدخلوا الجنة بسلام। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিনটি আমল বেশি করো। এক, রহমানের ইবাদত করো। দুই, ওয়াতিমুত তাআম, খাবার খাওয়াও, মেহমানদারি করো। 3 নাম্বার আফসুস সালাম, সালামের ব্যাপক প্রচার প্রসার ঘটাও। তাদখুলুল জান্নাতা বিসালাম, মর নিরাপদে জান্নাতে প্রবেশ করো।
মেহমানদারির 2 নম্বর ফজিলত, জান্নাতে অনিন্দ্য সুন্দর কিছু বালাখানা হবে, যেই বালাখানার ভিতরের সৌন্দর্য বাহির থেকে আর বাহিরের সৌন্দর্য ভিতর থেকে দেখা যাবে। বিদেশের কিছু ঘর বাড়ি আপনারা দেখলে আশ্চর্য হয়ে যান যে বাহির থেকে সব দেখা যাচ্ছে আর তারাও আপনাকে দেখতেছে। দেখবেন ওই বিদেশের বাড়ির ওই মানুষগুলা ভিতর থেকে হাই হেলো করতেছে আর রাস্তাঘাটের মানুষও জবাব দিচ্ছে হা হা, এরকম তারা কথাবার্তা বলতেছে। তিরমিজির বর্ণনা 2527 নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না ফিল জান্নাতি লাগুরাফা ইউরা বুতুনুহা মিন যুহুরিহা ওয়া যুহুরুহা মিন বুতুনিহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতের মধ্যে কিছু বালাখানা আছে, যেই বালাখানার ভিতরের সৌন্দর্য বাহির থেকে, বাহিরের সৌন্দর্য ভিতর থেকে দেখা যাবে। এক গ্রাম্য ব্যক্তি দাঁড়ায় গেছে, সহজ সরল, দাঁড়ায় বলতেছে, লিমান হিয়া ইয়া রাসূলুল্লাহ, হুজুর এমন সুন্দর বালাখানা কে পাবে? নবীজিরে বললেন, হুজুর এত সুন্দর বালাখানা এটা কে পাবে, কাদের জন্য? নবীজি বললেন, চার গুণওয়ালা মানুষের জন্য এই বালাখানা আল্লাহ তৈরি করছে। কয় গুণওয়ালা? এক নাম্বার, লিমান আতাবাল কালাম, যে ব্যক্তি উত্তম কথা বলে। দুই, ওয়া আতআমাত তাআম, যে মেহমানদারি করে। তিন, ওয়া আদামাস সিয়াম, রমজানের রোজাগুলো সব সময় রাখে আর প্রায় সময় মাঝে মাঝে নফল রোজা রাখে। চার, ওয়া সাল্লা বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, মানুষ যখন তাহাজ্জুদের সময় ঘুমায় এই ব্যক্তি দাঁড়িয়ে তাহাজ্জুদের নামাজ পড়ে। এই চার গুণওয়ালা মানুষের জন্য জান্নাতের ওই সুন্দর বালাখানা আল্লাহ প্রস্তুত করে রাখছে। উত্তম কথা বলে। দুই নাম্বার, যে ব্যক্তি মেহমানদারি করে। তিন নাম্বার, যে ব্যক্তি রমজানের ফরজ রোজাগুলো রাখার পাশাপাশি নফল রোজাও মাঝে মাঝে রাখে। চার নাম্বার, মানুষ যখন তাহাজ্জুদের সময় ঘুমায় তারা তাহাজ্জুদের নামাজ পড়ে। এই চার গুণওয়ালার জন্য জান্নাতের ওই সুন্দর বালাখানা আল্লাহ প্রস্তুত করে রাখে। তাহলে মেহমানদারির কথাও আছে। ফজিলত নাম্বার 3, মেহমানের সামনে আপনি যতক্ষণ দস্তরখান বিছায়া রাখবেন, এই যে মনে করেন এটা দস্তরখান বিছায়া রাখলেন, হাদিসের একটা কিতাব আছে নাম তাবারানি, এই কিতাবের আল মুআজামুল আওসাত, মুআজামুল আওসাত অংশের 4729 নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাজালুল মালাইকাতু তুসাল্লি আলা আহাদিকুম মা দামাত মাইদাতুহু মাওদুআ বাইনা ইয়াদাইহি হাত্তা ইয়ারফাআ। আল্লাহ নবী বলেন, মেহমানের সামনে যতক্ষণ দস্তরখান বিছানো থাকবে, দস্তরখান উঠানোর আগ পর্যন্ত ফেরেশতারা আল্লাহর কাছে বলতে থাকে, আল্লাহ এই মেজবানকে আপনি মাফ করে দেন। এজন্য বুদ্ধি করে দস্তরখান আর উঠাইবেন না, নাকি?
যেমন আজকে রাত্রে বিছাইলেন, বাস আর তুলবেন না, এটা কোনোদিন এরকম না, মেহমান থাকতে হবে। মানে দস্তরখানে মেহমান থাকতে হবে। যতক্ষণ মেহমান আছে ততক্ষণ ফেরেশতা মেজবানের জন্য আল্লাহর কাছে বলতে থাকে, আল্লাহ মাফ করেন, মাফ করেন, মাফ করেন। এই গেল মেহমানদারির ফজিলত। আজকের আলোচনার আলোচ্য বিষয় নাম্বার 6, মেহমানদারির খাবারে বরকত। এটা একটু মন দিয়ে শোনেন। পৃথিবীর শ্রেষ্ঠ মুসলমান নবীদের পরে শ্রেষ্ঠ মুসলমানকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, নবীদের পরে তিনি শ্রেষ্ঠ। বাস, এটা আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা। নবীদের পরে শ্রেষ্ঠ মুসলমান যিনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। এক হাদিসে আসছে এটা, আমার উম্মতের মধ্যে সর্বপ্রথম আবু বকরই জান্নাতে যাবে। তাই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ওনার ব্যাপারে একটা বর্ণনা শোনেন, সহিহ বুখারীর 6141 নম্বর হাদিস। আমাদের আলোচ্য অংশটা হলো মেহমানদারির খাবারে বরকত। দেখেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলের নাম আব্দুর রহমান। প্রিয় ভাইয়ারা, কি নাম বলেন তো? হাদিসের বর্ণনাকারী হলেন আব্দুর রহমান। বলবে আব্বা সম্পর্কে, বলতেছে সন্তান। তাহলে বাবা আবু বকর, তার ব্যাপারে সন্তান আব্দুর রহমান হাদিসটি আমাদেরকে শোনাইতেছেন। আব্দুর রহমান বলেন, জা আবু বকরিন বিদাইফিন লাহু আও বিআদিয়াফিন লাহ। আব্বা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা একদিন একজন মেহমান নিয়ে আসছে বাসায়, অথবা কয়েকজন মেহমান নিয়ে আসছে। তো উনি মেহমান নিয়ে বাসায় আসার পর মেহমানদেরকে বাসায় রাইখা উনি নবীর কাছে চলে গেছে। কার কাছে? সাহাবায়ে কেরামের অভ্যাস ছিল এটা, তারা আপনার কিছু না মানে আপনার এরা সময় পাইলে খালি নবীজির কাছে চলে যেতেন। ওই যে আমাদেরকে অনেকে বলে না, মোল্লার দৌড় কি পর্যন্ত, এটা তো ভালো কথা, খারাপ কথা না তো। এরা কিন্তু গালি দিয়ে কয়, তখন আপনি বলবেন আল্লাহ আপনার দোয়াটা কবুল করুক, তখন করবো না এই দোয়া তো আর করা যাবে না, এ বলে কিন্তু খারাপ উদ্দেশ্যে, মোল্লার দৌড় কি পর্যন্ত, তখন বলবেন আল্লাহ আপনার দোয়া কবুল করুক, আল্লাহ যেন আমারে মসজিদ পর্যন্ত কবুল করে। কারণ আপনি যদি সিনেমা হল পর্যন্ত বলতেন কত খারাপ কথা ছিল, আপনি এটা না বলে বলছেন মসজিদ পর্যন্ত, এটা তো ভালো কথা বলছে। আপনার দৌড় সুদ পর্যন্ত, আপনার দৌড় হারাম পর্যন্ত, ঘুষ পর্যন্ত, এটা ঠিক আছে, আমার দৌড় যেন মসজিদ পর্যন্তই থাকে। এটা যখন কইবেন তখন কইব কিরে করলাম বদদোয়া, হ্যাঁ কয় কবুল করুক, এ তো আপনার গালি দিছে যে মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, আপনি বলবেন আল্লাহ কবুল করুক। কে বলবে আল্লাহ কবুল করুক কি বলবেন আপনার এই দোয়াটা? বলবে আমি তো আপনার দোয়া করিনি, তো কি করছেন? আমি তো বলছি আপনার দৌড় মসজিদ পর্যন্ত, আপনি আল্লাহ কবুল করুক। আবার চেতবে, আপনি বলবেন আপনি কি সুন্দর কথা বললেন, আমি কিভাবে এই দোয়া কবুল না করার কথা বলি? আপনি তো আমারে বলেন নাই সিনেমা হল পর্যন্ত, আপনি বলছেন মসজিদ পর্যন্ত। আল্লাহ যদি আমারে কবুল করে আর মসজিদে যদি সেজদা অবস্থায় আমার মরণ হয়, এর চেয়ে আর সুন্দর কি আছে?
সাহাবাদেরকে তালাশ করে কেউ না পাইলে নবীর দরবারে গিয়ে খুঁজতো, পাওয়া যেত। আপনারা মজার ব্যাপার, বুখারীতে একটা বর্ণনা আছে, একদিন আবু বকর সিদ্দিক আর ওমরের মাঝে একটু রাগারাগি হয়েছে, দুজনের মাঝে, পৃথিবীর শ্রেষ্ঠ দুই মুসলমানের মাঝে রাগারাগি। এমন রাগ হয়েছে, হযরত ওমর রাগ কইরা বাড়ির দিকে রওনা করছে। আবু বকর সিদ্দিক ইন্না লিল্লাহ, আমি ওমরকে কেন রাগ করাইলাম? পিছনে পিছনে যাইতে যাইতে ওমরের বাড়িতে গেছে। যাওয়ার পরে হযরত ওমর দরজা খোলা ছিল, ওই দরজা খোলা অবস্থায় ঘরে ঢুকছে। আবু বকর সিদ্দিক দরজার সামনে আসছে, মুখের উপর হযরত ওমর দরজা বন্ধ করে দিচ্ছে। কথা নয় আপনার সাথে, রাগ চলছে। দরজা বন্ধ করার পর ওমরের বুঝ আসছে, ইন্না লিল্লাহ, আবু বকর বারবার আমার পিছে আসতেছিল আর আমি তার সাথে রাগ করে দরজা বন্ধ করলাম, না ঠিক করি নাই। তাড়াতাড়ি ওমর রওনা করছে। এখন ওমর চিন্তা করছে আবু বকরকে কই পামু? কই আর পামু, নবীর কাছে পামু। কারণ আবু বকর সিদ্দিকেরও মন খারাপ, আর সাহাবীদের মন খারাপ মানে নবীর কাছে যাবে। নিশ্চিত আবু বকর সিদ্দিক নবীজির কাছে গেছে, গিয়ে দেখে নবীর ডান পাশে বসে রয়েছে। তো যাই হোক, বুঝাইতে চাইলাম ওনারা মন খারাপ হইলেই নবীজির কাছে। তো মেহমানদেরকে বাসায় রাখছে, রাইখা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা দেখছে সময় আছে, একটু নবীর কাছে ঘুরে আসে। নবীজির কাছে গেছে, এদিক দিয়ে নবীর কাছে গিয়া মেহমানদের কথা ভুলে গেছে। আপনারাই বলেন, একদিন যদি নবীর আপনারা স্বপ্নে কেউ দেখেন, আপনাদের আগামী 7 দিন এটা ছাড়া মাথায় আর কিচ্ছু থাকবো না। হ্যাঁ, 7 দিন আপনার মাথায় এটা থাকবো, আমি কি দেখলাম কি দেখলাম। যারা নবীর স্বচক্ষে দেখছে তাদের অবস্থা কি হবে? তো নবীর কাছে গিয়া মেহমানের কথা ভুলে গেছে। আসতে আসতে দেরি হয়ে গেছে। বাসায় আসার পর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী কয়, ইহতাবাসতা আন দাইফিক আও আদিয়াফিক, মেহমানদেরকে রেখে কই গেছেন? কেন, কি হইছে? কয় মেহমানদেরকে বাসায় রাখছেন, মনে নেই আপনার? কয় হ্যাঁ। তা আপনি নাই, এদেরকে কিভাবে খাবার দিই জানেন না, আপনারা ছাড়া খাবে না না। আবু বকর সিদ্দিক একটু রাগ হয়ে বলতেছে, আমা আশাইতিহিম, তুমি কি রাতের খাবার এখনো মেহমানদেরকে দাও নাই? কয় না, দেই নাই। তো কেন দাও নাই? এই কথা বইলা হযরত আবু বকর গদিবা রাগ করছে, ফাসাব্বা, স্ত্রীকে বকাঝকা করছে। বলেন তো বর্ণনাকারী কে? ছেলে। হাদিসে বর্ণনাকারী কে? ছেলে। আব্দুর রহমান কয় আমি জানি আম্মারে বকছে না, এখন আমারে বকবে, এই জন্য আগে থেকে পলায় রইছি আমি। ফাখতাবাতু, হাদিসে আসছে আমি পলায় আছি কেন? আমি জানি এখন আমারে শুরু করব। আড়াল থেকে আমারে ডাক দিছে, এই তুমি কোথায়? আবু বকর সিদ্দিকের ছেলে বলতেছে, ইয়া গুনসার, তুই কই? এটা ওই আরবিটার বাংলা হলো, এই তুই কই, মেহমানদের কোনো খবর নাই। তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার ছেলে বলে আমি আগে থেকেই পলায় আছি। তো এদিক দিয়ে আম্মার উপর রাগ করছে, এদিক দিয়ে আমার উপর রাগ ঝাড়তেছে। এই পর্যায়ে হযরত আবু বকর ফাহালাফা আল্লাহ ইয়াতআমা, শপথ করে বলতেছে, ধুর আজকে রাতে আমি খাবোই না। আবু বকর সিদ্দিক শপথ করে বলতেছে আজকে আমি খাবো না। এই কথা শোনার পর আবু বকর সিদ্দিকের স্ত্রী কি করছে? ফাহালাফাতিল মারআ আল্লাহ তাতআমা হাত্তা ইয়াতআমা, ঠিক আছে আপনি যখন খাবেন না আমিও খাবো না। তাহলে স্বামী শপথ করছে খাবে না, স্ত্রীও শপথ করছে আমি খাবো না। মেহমানরা যখন এই কথা শুনছে, শোনার পর হালাফু আল্লাহ ইয়াতআমু হাত্তা ইয়াতআমা, তারাও শপথ করছে আবু বকর না খাইলে আমরাও খাবো না। কি ঘটনা ঘটে গেল?
মেজবান সাহেব খাবে না, প্রধান যিনি উনি, যিনি খাবার পরিবেশন করবে উনিও খাবে না, আর মেহমানরা কয় আমরাও খাবো না। হযরত আবু বকর সিদ্দিক বলেন এই কাজগুলা শয়তানের কাজ। কি বললেন? এই কাজ আমার শপথ, তোমার শপথ, তাদের শপথ, এগুলা শয়তানের প্রবঞ্চনা। খাবার আনো, শপথ ভাঙো। আবু বকর সিদ্দিক খাবার আনলেন, আকালা নিজে খাইলেন, স্ত্রী খাইলেন, আকালু মেহমানরা খাইলেন। মজার বিষয়, সাহাবায়ে কেরাম আবু বকর সিদ্দিক তার মেহমানদেরকে যখন মেহমানদারি করতেছে, ফাজআলু লা ইয়ারফাউনা লুকমা, আবু বকর সিদ্দিক আর মেহমানরা যখনই এক লোকমা খাবার মুখে নিতেছে, ইল্লা গাবা মিন আসফালিহা আকসারু মিনহা, নিচে দিয়ে খাবার আগের চেয়ে আরো বাড়তেছে খালি। তা আল্লাহ মেহমানদারির বরকতটা সরাসরি দেখাই দিচ্ছে। এই জন্য আমরা মেহমানদারি করি, এটা বরকত আছে, হয়তো আমরা দেখতেছি না, কিন্তু সাহাবায়ে কেরামের কারামত, এটা আবু বকর সিদ্দিকের কারামত যে আল্লাহ দেখাই দিচ্ছে। আবু বকর, তুমি কোন খাবারের শপথ করছো, চিন্তা করছো? তুমি শপথ করছিলে এই খাবারটা খাবা না, দেখছো আমি আল্লাহ কত বরকত রাখছি। তোমার স্ত্রী শপথ করছিল এটা খাবে না, দেখছো এটাতে কত বরকত। মেহমানরা পর্যন্ত শপথ করছে খাবে না, অথচ কত বরকতি খাবার এটা। তো এই বরকতি খাবারের জন্য নিজের শপথ ভাঙছে, মেহমানদের শপথ ভাঙাইছে, বিবিরও শপথ ভাঙছে। এই হলো আমাদের আলোচ্য বিষয়ের 6 নম্বর আলোচনা গেল। মেহমানদারির খাবারে বরকত আছে, হয়তো আমরা দেখি না, কিন্তু বরকত আছে, এটা ইয়াকিন করা, এটা বিশ্বাস করা। 7 নাম্বার, মেজবানের করণীয়। মেজবানের করণীয় কি? মেহমান বাসায় আসলে দরজায় গিয়ে তারে স্বাগত জানায় রিসিভ করা, রিসিভ করার পর সালাম দিয়ে মুসাফা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মামিন মুসলিমাইনি ইয়ালতাকিয়ান ফায়াতাসাফাহান ইল্লা গুফিরা লাহুমা ক্বাবলা আন ইয়াফতারিকা। দুই মুসলমান সাক্ষাতের পর যখন মুসাফা করে, সালাম দেয়, তারা পৃথক হওয়ার আগেই গুনাহগুলো মাফ হয়ে যায়। এ হলো 1 নম্বর কাজ, স্বাগত জানা, রিসিভ করা। 2, মেহমানদারি করার ক্ষেত্রে কোনো অলসতা করা যাবে না মেজবানের। একটু আমার সাথে বলতে হবে আপনারা, ওলামা হযরতরা বলা দরকার নাই, এমএ মাসাজিদ যারা আছেন আপনারা না, অন্যরা শুধু বলেন। বলেন, 4 কাজে মুসলমানরা অলসতা করা উচিত নয়। 1, মেহমানদারি। 2, বাবার সম্মানে আসন ছেড়ে দেওয়া। মানে আমার আব্বা পাশে দাঁড়ায় রয়েছে, তা আপনি বড় মুফতি, মুহাদ্দিস, শাইখুল হাদিস, আল্লামা, আপনি যেই হন, আব্বারে বসতে দিবেন কি দিবেন না টেনশনও করা যাবে না, বসাই দিতে হবে। আব্বা তো আব্বা, হ্যাঁ, বাবা তো বাবাই, এখানে আপনি যেই হন বাবা বাবা, সেখানে কি শাইখুল হাদিস, ব্যারিস্টার, মুফতি বসা, এটা দেখার সুযোগ নাই যে আমি বয়ান করতেছি, আমি কত বড় আলোচক, আমার আব্বা দাঁড়ায় রয়েছে, বসতে দিব কি দিব না। না, এই কাজে মুসলমান অলসতা করা যাবে না। বাবার সম্মানে আসন ছেড়ে দিতে হবে, এটা অলসতা করা যাবে না। মেহমানদারির মেহমানদারি করা। 2 নাম্বার, বাবার সম্মানে আসন ছেড়ে দেওয়া, আব্বা আপনি বসেন। 3 নাম্বার, যানবাহন মেরামতের ক্ষেত্রে মুসলমান অলসতা করবে না। আপনি যেই যানবাহনে চলাফেরা করেন, বাইক যারা চালান, এটা নিয়মিত পরীক্ষা করবেন, চাকা ঠিক আছে কিনা, তেল ঠিক আছে কিনা, আপনার মোবিল ঠিক আছে কিনা চেক করতে হবে। এটা লোকমান হাকিমের উপদেশ যে এই ক্ষেত্রে অলসতা করা যাবে না। যদি করেন 7-8 দিন পরে দেখবেন হঠাৎ চাক্কা কোন দিক দিয়ে ঝামেলা হবে কইতে পারবেন না। এই 3 নাম্বার, যানবাহন মেরামতের ক্ষেত্রে মুসলমান অলসতা করতে পারে না। 4 নাম্বার, কোনো আলেমকে সম্মান করার ক্ষেত্রে মুসলমান অলসতা করতে পারে না। তাহলে কয় ক্ষেত্রে অলসতা করা যাবে না? মেহমানদারি করার ক্ষেত্রে, বাবার সম্মানে আসন ছেড়ে দেওয়া, যানবাহন মেরামত করা। 4 নাম্বার, কোনো আলেম, সে ঢাকার আলেম হোক, স্থানীয় আলেম হোক, যে কোনো আলেমের সম্মান করার ক্ষেত্রে অলসতা করা যাবে না। এই গেল 2 নাম্বার কাজ, মেহমান দ্রুত তার মেহমানদারি করার ব্যবস্থা করবে, অলসতা করা যাবে না। 3, দ্রুত মেহমানদারি করা, মানে খাবার দ্রুত তার সামনে পেশ করা। এবার আরেকটু বলতে হবে, এটাও ওলামারা বলা দরকার নাই, অন্যরা বলেন। বলেন 5 কাজে তাড়াহুড়া করতে হবে। প্রথমে বলেন তাড়াহুড়া শয়তানের কাজ, তবে 5 কাজে তাড়াহুড়া করতে হবে। তাহলে কিভাবে ভূমিকাটা? তাড়াহুড়া কার কাজ? শয়তানের। কিন্তু 5 কাজে কি করতে হবে? তাড়াহুড়া। বলেন 1, মেহমানদারি করা। 2, মৃত ব্যক্তিকে দ্রুত দাফন করা। 3, কুমারী মেয়েকে দ্রুত বিয়ের ব্যবস্থা করা। 4, ঋণ পরিশোধ করা। 5, গুনাহ থেকে নগদ তওবা করা। এগুলা দেরি করা যাবে না। বলেন তো দ্রুত কাজ কার কাজ? তবে কয় কাজে দ্রুত করতে হবে? এটার মধ্যে একটা হলো মেহমানদারি। তো মেহমানদারি এটা দ্রুত করা, যে মেহমানের সামনে দ্রুত খাবার পরিবেশন করা। 4, উত্তম খাবার পরিবেশন করা। তো বর্তমানে গোস্ত, আপনি গোস্ত দিতে পারেন। সহিহ বুখারীর 4712 নম্বর হাদিসে আছে, উতিয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিলাহমিন, নবীর কাছে গোস্ত আনা হলো। ফারুফিয়া ইলাইহি জিরা, রানের অংশ নবীকে দেওয়া হলো। ওয়াকানাত তুজিবুহু, রানের অংশটা নবী খুব পছন্দ করতেন। ফানাহাসা মিনহা নাহসা, নবী নিজ দাঁত দিয়ে চাবায়া কামড়ায়া কামড়ায়া রানের গোস্ত খাইতেন। এজন্য মেহমানরা উত্তম খাবার দিবেন। আবার সব মেহমানরা আবার রান খাওয়ার চিন্তা করেন না, বেটা কয়জন দিবে, কথার কথা আর কি। নবীজি বকরির পায়া পছন্দ করতেন, বকরির পায়া। তো বকরির পায়া এটা আপনি দিতে পারেন মেহমানের সামনে, এটা নবীজি পছন্দ করতেন। এ হলো উত্তম খাবার পরিবেশন করা মেহমানের সামনে।